Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের প্রত্যেককে হার্দিকভাবে স্বাগত জানাই। আজকে তোমাদের যে SLST 2025-এর ভূগোলের ইন্টারভিউর জন্য যে সম্ভাব্য উপযোগী মৌখিক প্রশ্নাবলীগুলো নিয়ে আমি ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম, আজকে হচ্ছে 258 পর্যন্ত আলোচনা এর আগে করেছিলাম, আজকে 259 থেকে আলোচনা করব। তোমাদের প্রথমেই জানিয়ে রাখছি যে আজকে কিন্তু প্রশ্নগুলো খুব একটা ভেরিফাই করার সময়ই পাইনি, ফলত এই বইটা একটু পুরনো, অনেক দিন আগে এসএসসি হয়েছিল। যদি এখানে কিছু ভুল থাকে এবং আমি যে বলে যাচ্ছি হয়তো ভেরিফাই করা হচ্ছে না, তোমরা কমেন্ট সেকশানে জানিও, আমি অথেন্টিক সোর্স থেকে সেটা কিন্তু আমি কারেক্ট করে দেবো, এবং সেই সঙ্গে যেটা চোখে পড়বে তো আমি কারেক্ট করার চেষ্টা করবই। চলো আলোচনা করছি। দেখো 259 নম্বর কোশ্চেনটা হচ্ছে দাবানল কি? দাবানল তোমরা সকলেই জানো যে বনের মধ্যে বা অরণ্যের মধ্যে গাছে গাছে ঘর্ষণ লেগে, আমরা ইতিহাসে পড়েছি যে আগুন জ্বলে যায়, বনাঞ্চল পুড়ে যায়, সেটাই দাবানল। এখানে কি বলছে, অরণ্যাঞ্চলের বনভূমিতে স্বাভাবিকভাবে আগুন লাগলে তাকে দাবানল বলে। পরের প্রশ্ন কি, ভূর মৃত্তিকা ভারতের কোথায় দেখা যায়? উচ্চ গাঙ্গেয় সমভূমি অঞ্চলে। ভারতের মৃত্তিকা গবেষণাগারগুলি কোথায় অবস্থিত? চণ্ডীগড়, দেরাদুন, কোটা, যোধপুরে অবস্থিত। নবীন পলিমাটির অপর নাম কি? খাদার। প্রাচীন পলিমাটির নাম তোমরা জানো ভাঙড়। শিরোজেম কি? শিরোজেম হচ্ছে মরু অঞ্চলের মৃত্তিকাকে বলা হয় শিরোজেম। ভারতের কোন অঞ্চলে নিত্যবহ খাল দ্বারা জলসেচ অধিক প্রচলিত? উত্তর ভারতের। কোথায় না পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, এই রাজ্যগুলোতে কিন্তু খাল, ওই নদী থেকে খাল কেটে সেই জল এনে সেই জল দ্বারা মেশিনের সাহায্যে সেচ করে কিন্তু হচ্ছে তোমার চাষবাদ করা হয় বা কৃষিকাজ করা হয়। ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা কোনটা? না দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিভিসি যেটাকে আমরা বলি। ভারতের বৃহত্তম নদী উন্নয়ন পরিকল্পনা কোনটি? ভাকরা নাঙ্গাল পরিকল্পনা। ভারতের মোট চাষযোগ্য জমির কত অংশ জলসেচের সঙ্গে যুক্ত? প্রায় 46 অংশ। টোটাল জমিকে যদি আমরা 100% ধরি কৃষিযোগ্য জমিকে, তার মধ্যে 46% অংশই কিন্তু হচ্ছে জলসেচের মাধ্যমে খাল থেকে, নদী থেকে, পুকুর থেকে, বিল থেকে কি জলসেচের মাধ্যমে হচ্ছে চাষবাদ করা হয়। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি জলসেচ করা হয়? এটা হচ্ছে পাঞ্জাব। কোন প্রথায় ভারতের সবচেয়ে বেশি জলসেচ করা হয়? খাল প্রথায়, 40%। ওই খাল কেটে, বড় নদী থেকে খাল, উপখাল, মানে আরও ছোটো ছোটো খাল কেটে সেটা কৃষিক্ষেত্রের মধ্যে দিয়ে নিয়ে আসা হলো, অথবা কৃষিক্ষেত্রের পার্শ্ববর্তী জায়গা দিয়ে নিয়ে এসে সেখান থেকে মেশিনের মাধ্যমে, ভিলাস মেশিন হোক, আরও বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, সেই মেশিনের সাহায্যে কিন্তু সেচ করে জমিতে জলটা ফেলা হয়। যাই হোক, তোমরা যারা চাষবাস করেছো, বাবাদের সঙ্গে সহযোগিতা করেছো বা করো, তোমরা সকলেই জানো, যাদের চাষবাস আছে, যারা মাঠে যাও। ভারতের ধান ও গম গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এটা দিল্লির পুসায়।
হেক্টর প্রতি ধান উৎপাদন কোন রাজ্যে বেশি? তামিলনাড়ুতে। ভারতের কোন রাজ্যে সর্বাধিক গম উৎপাদন হয়? এটা হচ্ছে উত্তরপ্রদেশে। আখ উৎপাদনে ভারতের কোন রাজ্যে প্রথম স্থান অধিকার করেছে? উত্তরপ্রদেশ। ভারতের কোন বন্দরের মাধ্যমে সর্বাধিক চা রপ্তানি হয়? কলকাতা বন্দরের মাধ্যমে। ভারতের কোন রাজ্যে সর্বাধিক পাট উৎপাদন হয়? পশ্চিমবঙ্গে সর্বাধিক পাট উৎপাদন হয়। অর্থকারী ফসল বলতে কী বোঝো? তোমরা জানো যে বাণিজ্যের উদ্দেশ্যে যে সমস্ত ফসল চাষ করা হয় এবং সেগুলো বিক্রয় করে কী হয়, বৈদেশিক মুদ্রা উপার্জন করা হয় বা অর্জন করা হয়, সেই সমস্ত ফসলকে বলা হয় অর্থকারী ফসল। ভারতের দুটি প্রধান অর্থকারী ফসল, একটা হচ্ছে চা, একটা হচ্ছে পাট। ভারতের কোন রাজ্যে সর্বাধিক ধান উৎপাদন হয়? পশ্চিমবঙ্গে সর্বাধিক ধান উৎপাদন হয় এবং পশ্চিমবঙ্গের মধ্যে আবার এটা মাথায় রেখো, বর্ধমান ডিস্ট্রিক্টে কিন্তু সবচেয়ে বেশি ধান উৎপাদন হয়। ভারতের কোন রাজ্যের সবথেকে বেশি রাবার বাগিচা রয়েছে? এটা হচ্ছে কর্ণাটক রাজ্যে। পরবর্তী প্রশ্ন, সবুজ বিপ্লব কাকে বলে? তোমরা সকলেই জানো সবুজ বিপ্লব কাকে বলে। না, কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তি, আধুনিক যন্ত্রপাতি, উচ্চ ফলনশীল বীজ, হ্যাঁ, উন্নত সার, সমস্ত উন্নত দক্ষ শ্রমিক, সমস্ত কিছুর মাধ্যমে কি হয়েছিল না একটা যুগান্তকারী পরিবর্তন এসেছিল প্রচলিত কৃষি ব্যবস্থায়। প্রচুর পরিমাণে উৎপাদন বেড়েছিল জনসংখ্যার চাহিদা মেটাতে। সেটাই হচ্ছে মূলত সবুজ বিপ্লব নামে পরিচিত ছিল। ভারতের মোট জনসংখ্যার কত ভাগ কৃষিজীবী? ভারতের মোট জনসংখ্যার 40 ভাগ। এইগুলো একটু আপডেট হতে পারে বা কম বেশি হতে পারে, এগুলো একটু ভেরিফাই করে নেবো, বা তোমরা এই মুহূর্তে যদি মনে থাকে এই জায়গাটা জানিও। অফুরন্ত শক্তির উৎস কি? সৌরশক্তি, বায়ুশক্তি, যেগুলো ফুরায় না, অফুরন্ত, জোয়ার ভাটা শক্তি, জৈব গ্যাস, ভূতাপ শক্তি ইত্যাদি। তামিলনাড়ুর পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্রটির নাম কি? কালপক্কম। উত্তর ভারতের একটি জলবিদ্যুৎ কেন্দ্রের নাম, এখানে তিনটে দিয়েছে, বোকারো, বদরপুর, পানিপথ। দক্ষিণ ভারতের একটি জলবিদ্যুৎ কেন্দ্রের নাম যেটা মেতুর বা মেত্তুর, শরাবতী, নিজাম সাগর। ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হয়? দার্জিলিংয়ের হচ্ছে সিদারবঙে। ভারতের একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম লেখো, তারাপুর, কালপক্কম, নরোরা, আচ্ছা, রানা প্রতাপ সাগর ইত্যাদি। সাগর সম্রাটকে না, এখানে মুম্বে হাইতে দিয়েছে, এটা বোম্বে হাই। ভাসমান তৈলকূপ খননকারী জাহাজকে বলা হচ্ছে সাগর সম্রাট। অ্যালুমিনিয়াম কোন খনিজ আকর থেকে উৎপন্ন হয়? এটা বক্সাইট থেকে, তোমরা জানো। ভারতের একটি আকরিক লৌহ উৎপাদন কেন্দ্রের নাম উড়িষ্যার গুরু মহিষানী। ভারতের একটি বক্সাইট উৎপাদন কেন্দ্রের নাম ঝাড়খণ্ডের লোহারডাঙ্গা।
ভারতের একটি ম্যাঙ্গানিজ উৎপাদন কেন্দ্রের নাম উড়িষ্যার সুন্দরগঞ্জ জেলার গাংপুর। গুজরাটের একটি তৈল শোধনাগারের নাম হচ্ছে কয়ালি। অভ্র উৎপাদনে কোন রাজ্য শীর্ষস্থানীয়? ঝাড়খণ্ড রাজ্য। ম্যাঙ্গানিজ কী প্রয়োজনে ব্যবহৃত হয়? লৌহ ইস্পাতকে শক্ত করতে, তার মধ্যে কাঠিন্য আনতে, হার্ডনেস আনতে কিন্তু ম্যাঙ্গানিজ নামক সংকর ধাতু ব্যবহৃত হয়। ভারতের পূর্ব উপকূলে অবস্থিত একটি খনিজ তেল শোধনাগারের নাম হচ্ছে হলদিয়া আর হচ্ছে বিশাখাপত্তনম। একটি লৌহ সংকর ধাতুর নাম লেখো ম্যাঙ্গানিজ। কোবরা কয়লা খনি অঞ্চল কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে। ভারতের একটি অভ্র উৎপাদক অঞ্চলের নাম লেখো কোডারমা মালভূমি। ভারতের কোনখানে সমুদ্রতল থেকে খনিজ তেল নিষ্কাশন করা হয়? এটা হচ্ছে বোম্বে হাইতে। পশ্চিমবঙ্গে কোথায় তৈল শোধনাগার আছে? হলদিয়াতে। নুন মাটি কেন বিখ্যাত? অসমের নুন মাটিতে তৈল শোধনাগার রয়েছে। ভারতের একটি কয়লা উৎপাদন কেন্দ্রের নাম হচ্ছে ঝাড়খণ্ডের ঝরিয়া আর হচ্ছে পশ্চিমবঙ্গের রানীগঞ্জ। ভারতের একটি খনিজ তেল উৎপাদন কেন্দ্রের নাম লেখো বোম্বে হাই। কয়লা উৎপাদনে ভারতের স্থান কি? তৃতীয়। ভারতের কোন অঞ্চলে সর্বাধিক কয়লা উত্তোলিত হয়? দামোদর উপত্যকায়। পূর্ব ভারতের দুটি কয়লা খনির নাম কি? ঝরিয়া ও রানীগঞ্জ। লিগনাইট কয়লা ভারতের কোথায় সবচেয়ে বেশি পাওয়া যায়? তামিলনাড়ুর নেভেলিতে। ভারতের কোন রাজ্যে সর্বাধিক কয়লা উত্তোলিত হয়? ঝাড়খণ্ডে। পৃথিবীর একক বৃহত্তম লোহার খনিটি কোথায় অবস্থিত? ঝাড়খণ্ডের চিড়িয়াতে। হুগলির শিল্পাঞ্চলের প্রধান শিল্প ছিল হচ্ছে পাট শিল্প। ভারতের কার্পাস শিল্পের সর্বপ্রথম কেন্দ্র কোনটি? আমেদাবাদ। ভারতের কোন লৌহ ইস্পাত কারখানার উৎপাদন ক্ষমতা সর্বাধিক? এটা হচ্ছে বোকারো। পশ্চিমবঙ্গের রুর কাকে বলা হয়? দুর্গাপুরকে। লৌহ ইস্পাত শিল্পে ম্যাঙ্গানিজের প্রয়োজন হয় কেন? না লৌহ ইস্পাতকে দৃঢ় করার জন্য। লৌহ ইস্পাত শিল্পে ম্যাঙ্গানিজ আর হচ্ছে টাংস্টেন ব্যবহৃত হয়, মানে সংকর ধাতু হিসাবে। ভারতের একটি জাহাজ নির্মাণ কেন্দ্রের নাম কি? না বিশাখাপত্তনম, যেটা অন্ধ্রপ্রদেশে অবস্থিত। ভারতের একটি রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্রের নাম হচ্ছে পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন। ভারতের একটি বিমান পোর্ট নির্মাণ কেন্দ্রের নাম লেখো কর্ণাটকের ব্যাঙ্গালোর। ভারতের বৃহত্তম ইস্পাত কারখানাটি কী এবং কোথায় অবস্থিত? ভিলাই, যেটি ছত্তিশগড়ে অবস্থিত। ভারতের একটি পেট্রো রসায়ন শিল্পকেন্দ্রের নাম পশ্চিমবঙ্গের হলদিয়া। লৌহ ইস্পাত শিল্পের কাঁচামাল কী কী? কয়লা, আকরিক লোহা, ম্যাঙ্গানিজ, চুনাপাথর, ডলোমাইট ও জল। আজকে 322 পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী প্রশ্নগুলো পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। প্রায় 950টার মতো ধারাবাহিক রেগুলার দিতে থাকবো। তার পাশাপাশি তোমাদের গ্রুপ সিডি এর আমি জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও প্রতিদিন দিতে থাকবো এবং সেই সঙ্গে আপার প্রাইমারির আর্টসের যারা আছো আর্টস স্ট্রিম থেকে তাদের হচ্ছে CDP child development and pedagogy, তোমার First language Bangla, second language ইংরেজি এবং সেই সঙ্গে সোশ্যাল সায়েন্সের সমস্ত আমি কিন্তু প্র্যাকটিস সেট মক আকারে দিতে থাকবো। তোমরা রেগুলার অবশ্যই ভিডিওটা দেখবে, তোমরা পড়াশোনার মধ্যে ফিরে আসবে। এসএসসি নিয়ে এখনও চিন্তাভাবনার মধ্যে আছো, আমি বুঝতে পারছি তোমাদের সাইকোলজিটা, তোমাদের পালসটা বুঝতে পারছি, নার্ভটাকে বুঝতে পারছি, স্পন্দনটাকে বুঝতে পারছি। যাই হোক, তোমাদের প্রিলিমিনারি মেরিট লিস্ট বেরিয়ে যাবে অক্টোবরের শেষ সপ্তাহে এবং নভেম্বরের সেকেন্ড উইক থেকে মেবি ইন্টারভিউ চালু হয়ে যাবে। ফলত তোমাদের হাতে কম সময়, তোমাদের সাবজেক্ট থেকে 4টে 5টা কোশ্চেন তোমাকে জিজ্ঞেস করবেই, সেই কোশ্চেনগুলো কিন্তু এখান থেকে কমন পেতে পারো। শুধু যে এইগুলো পড়লে ওখানেই ইন্টারভিউতে কাজে লাগবে তা নয়, আপার প্রাইমারি সোশ্যাল স্টাডিজের মধ্যে তুমি এখান থেকে প্রশ্ন পাবে। তুমি বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা, সেন্ট্রালের পরীক্ষা, সমস্ত পরীক্ষায় কিন্তু পশ্চিমবঙ্গ এবং ভারতের ভূগোল থেকে যা কোশ্চেন আছে এখান থেকে পেতে পারো। তাই এইগুলো পড়ে রাখা খুব ইম্পর্টেন্ট। আশা করি তোমরা প্রত্যেক দিন ভিডিও দেখবে, তোমরা উপকৃত হবে আমার ভিডিও দেখে এবং সেই সঙ্গে তোমরা আবার আগের মতো করে পুনরায় তোমরা কিন্তু একটা নিয়মের ছন্দে চলবে এবং পড়াশোনার যে পরিধির মধ্যে তোমরা ফিরে আসবে, অভ্যাসে ফিরে আসবে। চলো আজকে আপাতত এখান পর্যন্তই।